আজ শুধু বিএনপি নিয়েই কথা বিএনপি তো গালাগালি করি চারেকটি গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী কথা মুরব্বী নেতা কথা আগে মাপসে আনি নি প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস স্যার দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কুটি কুটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলায় আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন না গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি ছবি কই মির ভাই আপনার উপরে না এই বেশি স্টাডি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্য স্টাডি করে পেয়েছি কি জানেন না খারাপ কিছু কমু না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগড় কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুব জনপ্রিয় টিচার আসছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগে আবার ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন সেইরা অডিটর কেন হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিগ করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে বিএনপি আন্দোলনের হুমকি করেন করেন গেছে আন্দোলন নাকি পরে করবেন এই হুঙ্কার আবার ইন্ডিয়ান পত্রিকায় আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আককেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দিগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ান যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দা ঠিক হবে না প্রফেসর ইউনুসের সরকার আরো থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনুসের পদত্যাগ চাই প্রফেসর ইউনূস ক্ষমতা ছাড়ুক চাও রাজনীতি কলে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টে দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খেয়েছে ইন্ডিয়ান মাল বিএনপির হওয়া পররাষ্ট্র উপদেষ্টা নেতার আচ্ছা দেখে যাও দেখি যাও ক্যকা হির কইল যে উনিশশো একাত্তরের জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনো দিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা নাকি বলবে জিয়ারে তো খুন করেছে র তাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতার নিয়ে আলাপ করি আমির খুশি মাহবুদ আমির খুশি ভাই উনি কেছে নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ট্যাক্স স্বীকার করে নাই উনি দেখে শিকার হ্যাঁ আমি করছি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদি তা করবেন তাই না আচ্ছা আমি করছি ভাই এই যে হোটেল না আপনার ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিবেন কয়টা জিনিস বলেন তো যে জমিটা জারুপে ধরে আছে হোটেল সেরিনা এনা তো স্টক স্টক এক্সচেঞ্জের জমি তাই না ওশু ম আপনি স্টক স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন তাই না তো কি কি হইছিল আমি বলি খুশি ভাই কিছু মনে কইরেন না আমার কনফিউশন হইছে কনফিউশন দুন করাটা আপনার দায়িত্ব আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাবদিহিতার কথা বলেন আপনার দলের হাতে তে দায়িত্ব যাবেন আসেন কি কি হইছিল দেখি কথা ভুলই লিলে ধরে দেন তাই না মানুষের ভুল বোঝা ঠিক না আপনারে তাই না 1995 থেকে 2001 সাল আপনি তখন এটা আ মিলিগরাম মূল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজউক থেকে ঢাকার বনানি রোড নাম্বার 17 প্লট নাম্বার 27 চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় 마শাআল্লাহ

তো জমিটা পেসেন রেজিস্ট্রেশন হয়নি এখনো রাজুক থেকে তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো সালে চুয়াত্তরতম বোর্ড মিটিংয়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন ডেভেলপারটা ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারোয়ার মুশকিল হচ্ছে উনি আপনার ভগ্নিপতি তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় নাই রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনে তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনার ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিং এ এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না উনিশে জানুয়ারি দুই হাজার সালে রাজুকের সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে আপনি চেয়ারম্যান থেকে নিজের ভগ্নিপতিকে ডেভেলপারের দায়িত্ব দিতে পারেন হ্যাঁ আপনি বড় বিমানে জিজ্ঞেস করলাম আর কি মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই আমি কি আমার ভগ্নিপতিরে স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারবো নাকি পারবো না এরা কয়া দিলেন আর কি শুনলাম মুরব্বী মানুষ না আজ এইবার ১৫ নভেম্বর উনিশশো নিরানব্বই তম বোর্ড মিটিং মানে একটা পরে আর কি এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সরোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ কে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দেবেন মানে ছয়টা আরকি। কি ভালো কথা এই পাঁচটা ফ্লোরের কথা মনে রেখেন বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সিও ওয়ালিউল মারুফ মার্টিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডের মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর এখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন এটা কমে গেল আর কি এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতি পূর্ণ চুক্তি পুরো বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমি করছি মাহমুদের পরিবার বুঝি চাও মজারে এই দারুণ চালাকি কইরা এমন একটা জায়গায় আপনি সম্পদ বানাইলেন কি ফাইন সিস্টেম কইরা আচ্ছা খালেদা জিয়া এতিমখানার টাকা সরান নাই টাকা ব্যাংকে চিছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারে জেলে নিল হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হইল না আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই মালিকানা ছিল তো ঐ সময় এক সময় তাই না ওই মালিকানার কি আপনি নিতে পারেন আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন করেন নাই আপনি জানতেন না 15 তলার পারমিশন নে তলা বানানো হইছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়া যাওয়ার কথা এই সারিনাতেই তো আপনি আবার ফার্মের বাসায় দান্দিক বোকা চতুর্থ নিয়ে মিটিং করেন কমিউনিস্টদের নিয়ে ইনভেস্টমেন্ট সামিটের টাইমেও মিটিং করেছিলেন আপনার কি প্রফেসর ইউনুসকে জবাব দিতার কথা বলা মানায় আমি খুশি ভাই আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয় বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড় লোক হয় বড় লোক হয় বড় লোক হয় টেকা হয় খালি টেকা আমি খসু ভাই এটাই সমস্যা কি সমস্যা হচ্ছে কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথার তো খালি টেকা আর ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেয়াটাই কি রাজনীতি আপনি তো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কার্মেন্ট শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মুরুক্ষ সদাদের পাইবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মুরুক্ষ সদাদের আইসা আমার মালওয়ান করবে গালি দিবে সব আর কাই করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মুরুক্ষ সদাক ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানাবনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেইন করে দিব আমি কিছু ভাই কিচ্চা একাডেমিয়াতে ঢুকেছে মো খালি আওয়াজ দিচ্ছি না কথাবার্তা হয়ে গেছে দাম দিচ্ছে কি জানে দা হোটেল সারিনা কন্ট্রোভার্সি কনফ্লিক্ট অফ পাওয়ার ইন বাংলাদেশ এটা মেলা জায়গায় পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবি পলিটিক্যাল সায়েন্সে পড়ানো হবি কোনটি না কতগুলো জায়গায় আরও দিন সাথে যাবি ফাইনাল করার জন্য যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই সালে গোলাম সারোয়ার মানে আপনার ভগ্নিপতি রে একটা ফাওড়া প্যাটার্নই দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনেরও উল্লেখ নাই দশই জুলাই দুই সালে আপনি এবং বাদি আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি কি তাকে দিচ্ছেন কে জানে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিয়েছেন এখন নিলেন শেয়ার দু পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজিত কয় ক্রিমিনাল কনসপিরেসি ইংরেজিত যেহেতু কইছে ঠিকই কইছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সরোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখা সিটিং এই ধারার আওতায় পরে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলাপি টিলাপি খাওয়া হয় বিলার টিলার দেওয়া হয় আপনি হয়ে যাবেন কুঝিলাম না আমাকে লড়ো না হ্যাঁ হ্যাঁ কাকে লড়তে কাকে লেড়ে ফেলেছেন